আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। তো নতুন দিনে আরও একটি নতুনভাবে ব্লগ করতে যাচ্ছি, আশা করি সবারই ভালো লাগবে। আর আজকের ব্লগটি সকাল থেকে শুরু করছি। সকালবেলা এই তো ফ্রাইড রাইস বাচ্চাদের দিয়ে দিয়েছি। তো ছোটো মেয়ে নিজে নিজে খেতে চাচ্ছিল, আর সে এই বাটিতেই করে খাবে, তাকে প্লেটে দিয়েছিলাম, কিন্তু সেই কেন জানি এই বাটিটাই খাবে। তো কি আর করার, এই বাটিতেই ওকে দিয়েছি। তো একটা খায় দশটা ভাত পরে, এই অবস্থা ওর মা। আর এদিকে তার বোনেরাও আছে ওই পাশে। এরপরে খাওয়া দাওয়ার পরে আমরা পেশেন্ট ফার্স্টে আসলাম। আমার থাইরয়েডের সমস্যা আছে, তাই থাইরয়েডের লেভেল পরীক্ষা করার জন্য পেশেন্ট ফার্স্টে এসেছিলাম। আর থাইরয়েডের মেডিসিন নেওয়ার জন্য চলে যাচ্ছি সিভিএস ফার্মেসিতে। এখানে আমি আমার থাইরয়েডের ওষুধটা পিক করব। আর আজকে কিন্তু আকাশটা পুরোই মেঘলা, বৃষ্টি আসবে। তো এই সপ্তাহ ভোরেই কিন্তু বৃষ্টি হবে, তাই দেখছি ফোনের মধ্যে।
Hello guys, today we are making a video of the flowers, how nice it is. I have the things, this what it is. So let me show you. Let me just show you something. Look. Do you know what's this? First, you have to use it is to get a rock and do it hard. Let me show you. So, this is how you do it.
এটা কি magic?
Yeah, it's magic. Uh, wait, I forgot to say abracadabra. I made it.
Hello guys, and you see I'm walking, walking, walking here. You see, I'm just so bored, you know. Ew, nothing. Let me show you our corn, guy, our coin. So let me show you our corn. Let me show you our.
আমি যখন বেলকনিতে আসি তো সব বাচ্চারা আমার পেছন লাইন করে চলে আসে। আর এই ছোট ছেলেটা সব সময় করে এই গ্রিলের ইটা এসে খোলে, খোলার পর গ্রিলের ভিতরে যা থাকে সব কিছু বের করে, তো এরকমটাই করে। আর দেখেন বৃষ্টি কিন্তু একদম সারা দিন পড়েছে, আর এখন কিন্তু প্রায় বিকেলবেলা, কিন্তু অন্ধকার দেখাচ্ছে, সন্ধ্যা না। তো বিকেলবেলা এখন বৃষ্টিতে আমার ছেলে আবারও চলে যাচ্ছে বেলকনিতে। তো সে পানি তো খুব পছন্দ করে। ওদের জন্য একটু পাস্তা করে দিলাম, তো হালকা মশলা দিয়ে ডিম দিয়ে, আজকে আর চিকেন আর বিফ দিইনি, তো এগুলো করে দিলাম ওকে বিকালের নাস্তা হিসেবে।
Everybody, I'm just sitting next, and my sister made his sister Shumia, and he's so super nice. I have, do you have candy? I'm so good. And say I love my, I love, I love. I, I, I,
আমাদের তরমুজের সিজনে কিন্তু এই সময় তরমুজ শেষ হতে হতেই আমরা আবার তরমুজ নিয়ে আসি। তো তরমুজটা কিন্তু বেশ মজা ছিল, আমরা তো বলি বাল্লা, একদম বাল্লা তরমুজটা এটা। তো এই টাইপের তরমুজটা আমার ভালো লাগে, আমিও একটু কেটে নিলাম, সবাই খেয়েছে, তো আমি আবার এটা খাবো এখন। তরমুজ খাওয়ার পর চলে যাচ্ছি ব্যাকইয়ার্ডে। ব্যাকইয়ার্ডে ট্রাশ ক্যানটা নিয়ে আসবো, কেননা কালকে আবার ময়লা নিতে আসবে। তো ময়লা নেওয়ার জন্য যে যত ময়লা আছে ঘরের সব কিছু বের করে ট্রাশ ক্যানের ভিতরে রাখবো। সকাল সকাল তো বৃষ্টি হতে পারে, যার কারণে একদম সন্ধ্যাবেলায় নিয়ে আসছি ট্রাশ ক্যানটা।
যেহেতু আমার বড় মেয়ের সামার ব্রেক চলছে, সেই কারণে কিন্তু আমরাও একটু রিল্যাক্স মুডে আছি। সকালবেলা কোনো রুটিন নেই, মানে যখন ইচ্ছা তখনই উঠছি। আর সামারে তো ঘুরতে যাব ইনশাল্লাহ, তাও আপনাদের সাথে শেয়ার করব। আর এখন দেখতেই পাচ্ছেন আমরা খাবার বানাচ্ছি, আমার ফ্রেন্ডরাও বাসায় আসছে, মানে ঘর ভর্তি এখন আনন্দ আর আনন্দ। তো কেউ যদি বাসায় আসে খুব ভালো লাগে, যেহেতু আমার খুব মানুষ ভালো লাগে একসাথে থাকতে, মজা করতে। আর আমাদের বাড়িটাও ছিল একদম ভরপুর বাড়ি, যার কারণে কেউ আসলে আমার খুবই ভালো লাগে। তো ওরাও বাসায় আসছে আমার ফ্রেন্ডরা, তো আমরা একসাথে খুবই মজা করছি। আর আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।